রাজ্যের শস্যগোলা পূর্ব বর্ধমান, ধান এখানকার মূল অর্থকরী ফসল। আর এই শস্যগোলায় ধান চাষ করে মাথায় হাত দিয়েছেন দক্ষিণ দামোদর এলাকার মানুষজন। লাগাতার বৃষ্টি আর তার জেরে জল থই থই পরিস্থিতি চাষের জমি। পূর্ব বর্ধমান জেলার দক্ষিণ দামোদর এলাকার বিস্তীর্ণ অঞ্চলে গোবিন্দভোগ ধানের চাষ করেন এতদ অঞ্চলের কৃষকরা। গোবিন্দভোগ চালের যেমন চাহিদা রয়েছে, রপ্তানি করেও ভালো অর্থ পান এই এলাকার কৃষকরা। হাসি ফুটেছে এতদ অঞ্চলের কৃষকদের। এবারেও গোবিন্দভোগ চাষ করেছিলেন যে সমস্ত ধান চাষিরা, তারা যথেষ্ট সমস্যার মধ্যে পড়েছেন। জল থই থই জমি, কোনো জমিতে এক হাঁটু জল, কোনো জমিতে আরও বেশি জল হয়ে রয়েছে। যেভাবে জলমগ্ন হয়ে গিয়েছে রোয়া ধান জমি, তাতে গোবিন্দভোগ ধান চাষ করা আর কোনোভাবেই সম্ভব নয়, এমনটাই বলছেন পূর্ব বর্ধমানের KHANDAGHOSH ব্লকের বিস্তীর্ণ এলাকার চাষিরা। বিঘের পর বিঘে জমি চলে গিয়েছে জলের তলায়। একদিকে অতিরিক্ত বৃষ্টি, অন্যদিকে দেবখালের সঠিকভাবে সংস্কার না হওয়ায় জল উপচে জমিতে জলমগ্ন হয়েছে, আর তার ফলেই সমস্যা বেড়েছে গোবিন্দভোগ ধান যারা চাষ করেছিলেন সেই সমস্ত কৃষকদের। তবে দ্বিতীয়বার আবার ধান রোপণ করে ফসল পাওয়া যাবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে।
দেখুন, আমার নিজস্ব পাঁচ বিঘে মতো জমি, সেখানে আমরা ওই সুগন্ধি যে খাস বলে সেই গোবিন্দভোগ, ওইটাই হচ্ছে আমাদের এলাকায় বেশি চাষ হয়। তো এবছর মানে অতিবৃষ্টি, যেটা হচ্ছে আমাদের এই ষাট বছর বয়স হয়ে গেল, এরকম জীবনে হচ্ছে যে আমরা দেখিনি। এক নাগাড়ে আজ প্রায় দু মাস যাবৎ বৃষ্টি হয়েই যাচ্ছে। সেই বৃষ্টিতে হচ্ছে যে আমাদের এখানে একটু জলা জায়গা, নিচু জায়গা, উজ্জ্বল পুকুর এবং KHANDAGHOSH অঞ্চলের এই ওয়ারি এলাকা, যেখানে হচ্ছে প্রায় ধরুন কম বেশি এক হাজার একর জমি হচ্ছে চরম ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ধানগুলো হচ্ছে পরবর্তী ক্ষেত্রে আবার নতুন করে রোপণ করে হবে কিনা সংশয় আছে। হচ্ছে চাষিরা হচ্ছে খুবই চিন্তিত, গভীর চিন্তিত, এবং হচ্ছে যে একটা দারুণভাবে হচ্ছে যারা ক্ষতি হয়েছে আমাদের এলাকায় এই অতিবৃষ্টির ফলে।
জল কি নামছে?
জল নামছে হচ্ছে খুব কম, ধীর গতিতে। কেননা হচ্ছে যে যে আমাদের দেবখাল আছে, ওই দেবখালটা হচ্ছে যে বিভিন্ন আবর্জনা, বিভিন্ন হচ্ছে গাছ টাছ দিয়ে হচ্ছে যে বুঝে গেছে। যেই দ্রুততার সঙ্গে জলটা নিকাশি আগে হতো, এখন হচ্ছে যে সেই দ্রুততার সঙ্গে জল নিকাশিটা হচ্ছে না। তার ফলেই হচ্ছে যে আজকে প্রায় পাঁচ ছ দিন হলো ধান গাছ যে রোপণ করা হয়েছিল নতুন, সেগুলো হচ্ছে প্রায় ছ সাত দিন হচ্ছে জলের তলায়। নতুন করে এই সুগন্ধি গোবিন্দভোগ যেটা বলা হয়, সেইটা হচ্ছে রোয়ার ব্যাপারটা আমরা আগে ছিল যে শ্রাবণ মাসের কুড়ি তারিখ পর্যন্ত রুইতাম। মানুষ হচ্ছে এখনো হচ্ছে যে আবার বৃষ্টি ফেলছে, বৃষ্টি সংগ্রহ করে বীজ আবার ফেলছে, ফেলে হচ্ছে যে বীজটা হচ্ছে পনেরো দিন কুড়ি দিন সময় লাগবে, সেটার পরে হচ্ছে যে আবার রোয়ার একটা চেষ্টা গ্রহণ করবে।
সাত বিঘে লাল সোনা আছে, খাস ধান আছে, গোবিন্দভোগ ছ বিঘে। ক্ষতি হান্ড্রেড পার্সেন্ট বললেও ভুল হবে না। না, জল নামছে না। এটা বাঁচতে গেলে আমাদের ক্ষতিপূরণ দরকার। না না, বীজ নাই।
বুঝলেন?
না, নাই না করে পনেরো থেকে কুড়ি হাজার টাকা এক বিঘে জমিতে।
এক বিঘে জমিতে খরচা
পেয়ে উঠে যাবে, বীজ নেই, অতএব জমি পড়াই থাকবে এক ধরনের। উম, আহ, হয়নি তো গত বছর ধান আহ, বৃষ্টির জন্য পড়ে গিয়েছিল, গত বছর ধান হয়নি, ওই চারখানা করে বিঘে গড় এভারেজ হয়েছিল গত বছর।
এই বছর কি হবে মনে হচ্ছে?
এবছর চারখানা কি তা তাতেও কম হবে, জমিগুলো তো পড়া।
কতদিন লাগবে মনে হচ্ছে জমি থেকে জল নামতে?
এখনো সপ্তাহখানেক লাগবে।
বিগত বছরেও প্রাকৃতিক দুর্যোগের জন্য সুগন্ধি ধান চাষ করে সমস্যায় পড়েছিলেন কৃষকরা, সেভাবে ফলন পাননি। এবারেও অতিরিক্ত বৃষ্টির জেরে জল থই থই জমি, এবারেও সমস্যার মধ্যে পড়েছেন। বিঘে পিছু পনেরো থেকে কুড়ি হাজার টাকা খরচা করে যারা সুগন্ধি ধানের চাষ করেছিলেন তারা কার্যত হতাশ। এরপরে আর জমিতে চাষ করে এই সুগন্ধি ধান তোলা কোনোভাবেই সম্ভব হবে না বলছেন দক্ষিণ দামোদর এলাকার চাষিরা। স্বাভাবিকভাবেই আগামী বছরে গোবিন্দভোগ ধানের সরবরাহের ক্ষেত্রে অনেকটাই প্রভাব পড়বে বলে মনে করছেন দক্ষিণ দামোদর এলাকার গোবিন্দভোগ ধান চাষিরা।